কারণ উনি তো এখন বলে এক, পরক্ষণে যদি চেঞ্জ হয় আমি কি করে বিশ্বাস করবো?
সুপ্রিম কোর্ট কি আমাদেরকে নিয়োগ করেছেন? আমাদের নিয়োগ করেছেন তো এসএসসি, রাজ্য সরকার। তাহলে সুপ্রিম কোর্ট কোথা থেকে লিস্ট দেবে?
না, আমরা ভলেন্টিয়ারি সার্ভিস কেন করবো? আমরা যোগ্যভাবে চাকরি পেয়েছি এবং আমরা যোগ্যভাবেই চাকরি করে যাব সারা জীবন।
যতক্ষণ না আমরা কমিশন থেকে বা শিক্ষা দপ্তর থেকে যতক্ষণ না আমরা অর্ডার পাচ্ছি, নোটিশ পাচ্ছি, তত সময় আমরা এই কথা বিশ্বাস করব।
সমস্ত উত্তর হয়তো মেলেনি, কিন্তু আমরা এতটাই হতাশাগ্রস্ত, সেখান থেকে অন্তত একটু মনে হলো যাই, বাচ্চাদের সঙ্গে থাকলে হয়তো অনেকটা ভালো কাটাবো, ঘরে থেকে আরও টেনশন বাড়ানোর থেকে।
ললিপপ দিতে এসেছিল, এটা ললিপপ।
পুরো ব্যাপারটাই ভীষণ ওপর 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 একটা বুঝিয়ে দেওয়া, একটা কি বলবো মানে প্রাথমিক আমাদের উত্তেজনাকে জাস্ট প্রশমিত করে দেওয়া, একটা ভাষণ টাইপ।
উনি তো ক্লিয়ার ভাবে বলে নাই যে আপনাদের বেতন দেওয়া হবে, সেটা তো বলে নাই।
ভলেন্টারি সার্ভিস বলতে কি বলছেন?
মাননীয়া মমতা ব্যানার্জি যা বলবেন আমরা সে পথে অবশ্যই যাব, কারণ দিনের শেষে আমাদের অর্থের দরকার।
স্টেট গভর্নমেন্ট যেহেতু অফিসিয়ালি টার্মিনেট করেনি, প্রসিডিওর মেনটেন করে, তাই আমাদের যেমন আমরা কাজে ছিলাম সেই রকমই কাজে আছি।
25,735 জনের চাকরি বাতিল করেছে সুপ্রিম কোর্ট, দেশের শীর্ষ আদালত। বিচার ব্যবস্থায় এর ওপরে আর কোনো আদালত নেই, কাজেই সুপ্রিম কোর্ট যা নির্দেশ দেয় সেটাই চূড়ান্ত। এই মামলায় সুপ্রিম কোর্ট অযোগ্য বলে চিহ্নিতদের সুদ সমেত বেতন ফেরত দিতে বলেছে। সংখ্যাটা 6,913। হাইকোর্টে School Service Commission যে নথি জমা দেয় সেখানেই এই সংখ্যাটা স্পষ্ট। অর্থাৎ 25,735 জনের মধ্যে কম বেশি 7,000 জন চিহ্নিত অপরাধী। বাকিরা কি তাহলে অপরাধী নয়? তারা কি কোনো দুর্নীতি করেনি?
আমার এই ড্রেসগুলো চাই, ডিসকাউন্টও দিচ্ছে।
এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও, স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর ভি-গার্ড। V-Guard BLDC fans.
আমার ওএমআর আমার কাছে আছে, এবং দ্বিতীয় হচ্ছে যেটা এসএসসি পাবলিশ করেছিল সেটা আমার কাছে ফুল বিল আছে। এবং আমি সুপ্রিম কোর্টের বিচারপতি কেন, যে কোনো এনআইএ থেকে শুধু তদন্ত করুক না কেন, আমার যদি দুর্নীতি প্রমাণ করতে পারে আমি স্বেচ্ছা মৃত্যুবরণ করবো। আমার পরিবারের যত কিছু আছে সব সিজ করে দিক।
আইনের চোখে অপরাধ প্রমাণিত না হওয়া পর্যন্ত কাউকে শাস্তি দেওয়া যাবে না। কিন্তু এক্ষেত্রে সুপ্রিম কোর্টের বক্তব্য, নিয়োগ প্রক্রিয়ার গোটা পদ্ধতি দুর্নীতির জালে জড়ানো, জল আর দুধ আলাদা করা সম্ভব হয়নি। তাই 2016 সালের সম্পূর্ণ প্যানেলটি বাতিল করে শীর্ষ আদালত।
আমি বরং মামলা করে আমার জুনিয়রদের কাছে তথ্য নেবেন, বহু স্বচ্ছ নিয়োগ করেছি, তার সংখ্যাটা অনেক, সেটা আমার জুনিয়ররা বলতে পারবে। আমি সংখ্যা লিখে রাখি না, কেন আমি নিজের পিঠ বাজিয়ে তো বলি না, ছবি নিয়ে গিয়ে আমাকে মেরেছিল ওই কান্নার মধ্যে আমি নেই। এরা মুখ্যমন্ত্রীর কৃপায় দুর্নীতিগ্রস্ত বলে চিহ্নিত হয়ে গেছে।
সকলেই দুর্নীতিগ্রস্ত চিহ্নিত হয়েছেন তার মুখ্যমন্ত্রীর কৃপায়। মুখ্যমন্ত্রী যদি স্কুল চালাতে চান, আমি তাকে একটা প্রস্তাব দিচ্ছি, প্রত্যেক গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় যেখানে স্কুল আছে, বহু শিক্ষিত ছেলে মেয়ে আছে, তাদের কাছে আবেদন করলে তারা ভলান্টারি শিক্ষক হিসেবে কাজ করবেন সেই সময়টুকু, যে সময়টুকু তারা নিয়োগ প্রক্রিয়ার জন্য প্রয়োজন মনে করবেন।
অযোগ্যদের চিহ্নিত করা গেলেও বাকিরা যে দুর্নীতিমুক্ত তা প্রমাণ করতে পারেনি না সিবিআই, না School Service Commission, আর আদালতের তো প্রমাণ করার কথাই নয়। তাহলে কিভাবে কাদের কথা রাখবে রাজ্য সরকার আর কাদের কথাই বা ফেলে দেবে?
আমরা একটা ক্লারিফিকেশন চাইবো প্রথমে, তার কারণ যে যারা এখন চাকরি করছেন, ভালো করে শুনুন, এইটা আমরা ক্লারিফিকেশন চাইবো কোর্টের কাছে ফার্স্ট, যে তারা আজকে কি করবেন, স্কুল কে চালাবে, কাজগুলো কে চালাবে। আমার অনুরোধ, যারা চাকরি দিতে পারবেন না তারা যেন চাকরি কেড়ে না নেন, এটা নিশ্চিন্ত করবার জন্য যা করার এডুকেশন ডিপার্টমেন্ট করবে। ক্লারিফিকেশনে বলে দিল না চাকরি করা যাবে না, বাই চান্স যদি না দেয় তাহলেও মনে রাখবেন যারা যোগ্য তাদের চাকরি নিশ্চিন্ত করার দায়িত্ব সরকারের।
আইন যেমন আছে, আইনের ফাঁকও তেমন আছে। গত কয়েকদিন ধরেই নিজেদের যোগ্য বলে দাবি করে অনেকেই সরব হয়েছেন। সমাজের একাংশ সহমর্মিতার সঙ্গে তাঁদের কথা শুনেছেন, পাশে দাঁড়িয়েছেন। প্রিয় স্যার বা দিদিমণি ক্লাসে আর পড়াবেন না, এই আশঙ্কায় বহু পড়ুয়া মন খারাপ করেছে, চোখের জল ফেলেছে। কিন্তু আদালতে এই আবেগের কোনো মূল্য আছে কি?
সুপ্রিম কোর্ট কেসটা নিয়ে ক্ল্যারিফাই করে বলুন কারা যোগ্য কারা যোগ্য নয়। 2 মাস সাফার করলে 20 বছর সাফার করতে হবে না, আর ওই 2 মাসও পুষিয়ে দেবো, এটা মনে রাখবেন। আমার জীবনে কথা মানে কথা। যারা যোগ্য নিশ্চিন্তে থাকুন। আগে আমাকে যোগ্যদেরটা ঠিক করতে দিন। সত্যি যদি এভিডেন্স প্রমাণিত হয় তারা অযোগ্য, তখন আমার কিছু হয়তো করার থাকবে না ওই ডিপার্টমেন্টে।
আপনি শিক্ষককে যদি বলেন ভলেন্টারি চাকরি করতে, শিক্ষককে যদি বলেন গ্রুপ ডি করতে, এটা কি তার মেধা, তার একাডেমিক, তার সঙ্গে সম্মান দেখানো হবে? আপনি মুখ্যমন্ত্রী বলবেন যে আমি আজ থেকে সবাইকে সিভিক টিচার করে দিলাম, 10,000 টাকা করে দেব।
এটাই কি প্ল্যান বি? এটাই প্ল্যান সি? এটাই plan D? We want plan A. যোগ্য তালিকা জমা দেন।
কে যোগ্য, কেই বা অযোগ্য, ধাঁধার থেকেও জটিল এই প্রশ্নের উত্তর কে জানে? এর আগেও আদালত কমিশনকে ঝাড়াই বাছাই করে দিতে বলে। স্কুল শিক্ষা কমিশন তা করতে পারেনি। ওএমআর শিট নষ্ট করে ফেলায় জানা যায়নি যে কতজন অপরাধী। সিবিআই জানায় যে দুর্নীতি হয়েছে, জেল জরিমানা হাজতবাস হয়েছে। কিন্তু একজন যোগ্য মানুষ যদি আদালতের এই সিদ্ধান্তে চাকরিহারা হন, তবে কি সংশ্লিষ্ট সব পক্ষকে এর দায়িত্ব নিতে হবে না? আপনি কি মনে করেন?